বাড়িতেই কি করে একদম পারফেক্ট কড়াইশুটির কচুরি বানাবেন সেই রেসিপিটি আজ জেনে নিন। নমস্কার, আমি মাম্পি, আপনারা দেখছেন Mampi's kitchen. কচুরিগুলো যেমন ফুলবে তেমনি হবে নরম। চলুন শুরু করা যাক আজ রেসিপিটি। প্রথমে একটি বলে 2 থেকে 250 গ্রাম ময়দা নিয়েছি, তাতে 1 চামচ লবণ, 1 চামচ চিনি আর 1 চামচ মেল্টেড ঘি। ঘিটা অবশ্যই গরম করে নেবেন, দিয়ে ভালো করে আগে ময়াম দিয়ে নেবেন। তারপর অল্প অল্প করে উষ্ণ গরম জল দিয়ে মেখে নেবেন। একবারে জলটা দেবেন না, অল্প অল্প করে জলটা দেবেন আর মেখে নেবেন। ডোটা যখন এবার এরকম নরম হয়ে আসবে, ওপর থেকে একটু তেল মাখিয়ে রেস্টে রেখে দেবেন। যেহেতু কড়াইশুঁটির কচুরি, তাই পুরটির জন্য প্রথমে একটি মিক্সিং বলে কিছু পরিমাণ কড়াইশুঁটি, তাতে কাঁচা লঙ্কা আর আদা অ্যাড করে একদম ফাইন পেস্ট করে নিতে হবে, যাতে পেস্টের মধ্যে একটু দানা দানা না থাকে, একদম ফাইন পেস্ট করে নিতে হবে। এবার কড়াইতে তেল গরম হয়ে এলে তাতে 1 চামচ কালো জিরে আর হিং ফোড়নে দিয়ে পেস্ট করা কড়াইশুঁটিটা দিয়ে দেব। আর এর মধ্যে আমরা 2 রকম লবণ ইউজ করেছি, একটি হচ্ছে রান্নার লবণ, অপর একটি বিট লবণ। 1 চামচ এমনি লবণ আর একটি বিট লবণ দিয়ে দিতে হবে। আর এটা ততক্ষণ অবধি নাড়াতে হবে যতক্ষণ সম্পূর্ণ জলটা না টেনে নেয়। যখন জলটা টেনে যাবে ঠিক নামানোর আগে 1 চামচ এখানে আমরা ছোলার ছাতু ইউজ করেছি। ছাতুটা দিয়ে ভালো করে মাখিয়ে একদম যখন জলটা টেনে নেবে, ব্যাস তাহলে রেডি আমাদের কড়াইশুঁটির পুরটি। এবার পুরটি ঠান্ডা হয়ে এলে তাতে কি করে আমরা কড়াইশুঁটিটা বানাচ্ছি সম্পূর্ণ দেখুন। যে ময়দাটা আমরা মেখে রেখেছিলাম সেই ময়দাটায় আরেকবার ভালো করে মেখে ডো কেটে ছোটো ছোটো করে লিচির আকারে কেটে নেব। আর এই লিচিগুলোর মধ্যে ঠিক এইভাবে গোল গোল করে পুরগুলো ভরবো। এই ডোগুলো যখন আপনারা করবেন অবশ্যই একটা টাওয়ালতে ঢেকে রাখবেন, তাহলে বেশ নরম থাকবে। এবার সম্পূর্ণ বেলাটা দেখাচ্ছে, একটু ফেটে যাবে না। আর কীভাবে ঠিক কতটা পাতলা করতে হবে আপনারা দেখতে পাবেন। এক এক করে সবই মেলে আপনাদের দেখাচ্ছি। এবার কড়াইতে বেশি করে তেল দিয়ে তেলটা গরম হয়ে এলে আমরা যে লিচিগুলো বানিয়ে রেখেছিলাম এক এক করে দিয়ে দেবো। লিচিগুলোর উপরে হালকা হালকা একটু তেল দিলেই ঠিক এরকমই একদম ফুলে উঠবে। লিচিগুলো যেমন ফুলবে তেমন নরম হবে। তাহলে রেডি আমাদের কড়াইশুঁটির কচুরি।
আর এর সাথে খাওয়ার জন্য আলুর দম, যদি আপনার নিরামিষ খান আলুর দম, আর যদি নন ভেজ তাহলে তো কথাই নেই, চিকেন মাটন যাই হোক একদম জমে যাবে। যদি এই কড়াইশুটির কচুরিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, আর কেমন হলো জানাতে কিন্তু ভুলবেন না। যেমন ফুলবে তেমনি নরম হবে, যাকে খাওয়াবেন সেই খুশি হয়ে যাবে। এইভাবে বানালে এই কড়াইশুটির কচুরিগুলো এত নরম হয় যে পরের দিন অবধিও নরম থাকে। কি বিশ্বাস হচ্ছে না তো একবার করে দেখুন। নমস্কার বন্ধুরা, আপনারা এতক্ষণ দেখছিলেন Mampi's kitchen. ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। আপনারা সকলে খুব ভালো থাকবেন, দেখা হবে পরের কোনো এরকম ভিডিও নিয়ে।